জীবন সবসময় আমাদের সহজ পথ দেখায় না। হয়তো আজ তোমার চারপাশ ভেঙে পড়ছে, হয়তো তুমি এমন এক অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আছো যেখানে আলো নেই, ঝড় এসে তোমার আশা ভেঙে দিচ্ছে, স্বপ্নগুলো ধুলোয় মিশে যাচ্ছে। এই মুহূর্তে মানুষ দুই দলে ভাগ হয়ে যায়। একদল আছে যারা খুব সহজে হার মেনে নেয়, আর একদল লড়াই চালিয়ে যায়, নিজের সীমানাকে অতিক্রম করতে চায়, জীবন যুদ্ধের শেষ দেখতে চায়। তুমি কি জানো, জীবন যখন তোমাকে ভাঙতে চাইবে, যখন তোমার সমস্ত শক্তি ফুরিয়ে যাবে, যখন তুমি অন্ধকার ঘরে পড়ে থাকা এক টুকরো মোমের মতো জ্বলতে থাকবে, ঠিক সেই মুহূর্তেই তুমি নিজের আসল শক্তিকে খুঁজে পাবে। কারণ সবচেয়ে অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে, সবচেয়ে বড় ঝড়ের পরেই শান্ত নীল আকাশ দেখা যায়, সবচেয়ে কষ্টের মুহূর্তের পরেই বিজয়ের আলো আসে। তুমি যখন ভাবছো আমি আর পারবো না, আমার শক্তি শেষ, আমার ক্ষমতা শেষ, শেষ শেষ শেষ, সব শেষ, ঠিক তখনই শুরু হয় আসল পরীক্ষা। না, সব শেষ হয়নি, বরং এই মুহূর্তে আসল যুদ্ধ শুরু হয়। মনে রেখো, এই কষ্টই তোমাকে শক্তিশালী করছে, এই ব্যথাই তোমাকে অদম্য বানাচ্ছে, এই ঝড়ই তোমাকে কিংবদন্তি বানিয়ে তুলছে। পৃথিবীতে একজনও সফল মানুষ নেই যে কষ্ট দেখেনি, একজনও যোদ্ধা নেই যে লড়াই করেনি, একটি বিজয় নেই যেখানে পরাজয়ের স্বাদ নেই। তাহলে ভয় কেন? জীবন যতই কঠিন হোক, এটা মানে তুমি আরো শক্তিশালী হচ্ছ, এটা মানে তুমি আরো বড় হচ্ছ, এটা মানে তুমি বিজয়ের পথে হাঁটছো। মনে রেখো, সহজ বলতে কিছু নেই। যদি সহজ হতো সবাই পারতো, কিন্তু বাস্তবতা হলো সহজ কাজ দিয়ে আজ পর্যন্ত কেউ সফল হয়নি, আর ভবিষ্যতেও হবে না। তাই ঝড় যতই বড় হোক, অন্ধকার যতই গভীর হোক, কষ্ট যতই অসহনীয় হোক, তোমার ভেতরে আগুনকে আরো বড় করতে হবে, তোমার স্বপ্নকে আরো শক্তিশালী করতে হবে। কারণ জয় সবসময় তাদেরই আসে যারা হাল ছাড়ে না। তাই যতই ঝড় হোক, অন্ধকার যতই গভীর হোক, তুমি হাল ছেড়ো না। তোমার ভেতরে আগুনকে জ্বালিয়ে রাখো, তোমার আকাঙ্ক্ষাকে আরো বড় করো, তোমার স্বপ্নকে আরো শক্ত করো। তুমি হার মানতে জন্মাওনি, তুমি জন্মেছো লড়াই করতে, তুমি জন্মেছো জিততে, তুমি জন্মেছো অন্যদের জন্য আলো হতে। তাই এখন যদি কষ্ট পাও, হাসো না, থেমো না, কারণ তুমি কিংবদন্তি হওয়ার পথে আছো। এই কষ্টই তোমাকে অদম্য বানাবে, এই কষ্টই তোমাকে ইতিহাসে জায়গা দেবে। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে। তুমি যে লড়াই শুরু করেছো তার শেষ তুমি জয় করবেই করবে।